এখন ঘড়িতে প্রায় 12টা 23 মিনিট সময়। এখনও কিন্তু রাত জেগে আপনাদের জন্য আপনাদের পছন্দের হুডির কালেকশন আমরা এখানে স্টাইল আমরা এডিট করতেছি। আপনারা যে ধরনের কোয়ালিটি চান বা আপনারা যে প্রিমিয়াম মানের প্রোডাক্ট চান সেগুলো কিন্তু আমরা এইভাবেই সর্বপ্রথম আমাদের একটা স্টাইলের একটা পিকচার আমরা রেডি করি। সো এটার একটা স্টাইল আপনাদের জন্য আমরা নিয়ে আসছি হুডির, যেটা আমাদের অলরেডি প্রোডাকশন চলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা খুব শীঘ্রই আমাদের অফিসে চলে আসবে, অফিসের থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো আপনারা অনেকে আমাদের অ্যাড্রেস জানতে চান যে আমাদের TH Fashion এর অ্যাড্রেস সম্পর্কে অনেকেই চান যে আমাদের অ্যাড্রেসটা কোথায়। আসলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে হচ্ছে মিল্কভিটা মোড়, যেটাকে আমরা বলি, এখানে হচ্ছে আমাদের অফিস। সো একদম মিল্কভিটার মোড়ের মধ্যে ঠিক এই পাশে অপোজিটে আপনার দক্ষিণ সাইডে, একদম মোড়ের দক্ষিণ সাইডে হচ্ছে আমাদের অফিসটা। সো আপনারা যারা হুডির জন্য অপেক্ষায় ছিলেন, আমাদেরকে বলছিলেন যে হুডি আপনারা লাগবে আপনাদের, সো তাদের জন্য খুব শীঘ্রই আপনারা অর্ডার করতে পারবেন, সেজন্য আমাদের পেজে চোখ রাখতে পারেন।